আজকে কোথায়?
আজকে যাচ্ছি নেতা ধোপানির ওখানে। শুনেছি ওখানে নাকি মরা মানুষ জ্যান্ত হয়ে যায়, তাই দেখতে চললাম।
বাবা, দেখিস।
হ্যাঁ,
তবে আজকে শুধু নেতা ধোপানির ঘাট নয়, আরও অনেক জায়গা দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, তাহলে দেখতে থাকুন। আমরা রওনা দিয়ে দিয়েছি, আর এই গ্রামটা হলো খামারগাছি, আবার ফুলের গ্রামও বলতে পারেন, কারণ এই গ্রামের এইট্টি পার্সেন্ট মানুষের জীবিকা হলো নার্সারি। খামারগাছি পেরিয়ে এখন আসলাম ডুমুরদাহতে, আর এটা হলো ডুমুরদাহ উত্তম আশ্রম, ডুমুরদাহ স্টেশনের একদম কাছেই। এরপর শীতের মিষ্টি রোদ গায়ে মাখতে মাখতে আমরা রওনা দিলাম ত্রিবেণীর উদ্দেশ্যে। এই দেখুন, tribeni এসে জ্যামেও পড়ে গেলাম। জ্যাম থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম, কিন্তু হাঁটতে হাঁটতে কোথায় চলে আসলাম? এই তো দেখি tribeni মহাশ্মশান। বাবাকে জিজ্ঞেস করাতে বাবা বলল হ্যাঁ ঠিক জায়গাতেই এসছি, কারণ একদম শ্মশানের গায়েই রয়েছে নেতা ধোপানির ঘাট। কি আর করবো, এসে যে গেলে পড়েছি, যেতে তো হবেই, তার জন্য বাবার পিছন পিছন ভয়ে ভয়ে চলেই গেলাম। এই যে এটা হলো নেতা ধোপানির ঘাটের মা মনসার মন্দির।
এই ঘাটটা নেত্রধোপানি ঘাট বলে। এই ওই যে দেব দেবীদের কাপড় কাচত পাটাটা, এই নৃত্য।
দেখাবেন দাদা।
আর এই ঘাটে এই বটগাছটা এখানে, হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরে ভেলা এসে এই ঘাটে থাকে, এই যে সামনে এই বোট।
হ্যাঁ, আমি দেখেছি, আমার মেয়ে মেয়ে দেখে। হুম।
হুম, আর এই হচ্ছে বাংলার সবচেয়ে আদি সবচেয়ে পুরনো মামু।
ঠাকুরমশাইয়ের মুখে শুনলাম বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেলাই করে স্বর্গে যাওয়ার সময় এই ঘাটে নেতা ধোপানিকে দেখে এই ঘাটে ভেলা নিয়ে এসেছিলেন। এই ঘাটেই তখন নেতা ধোপানি কাপড় কাচছিলেন।
সেই পাটাটা দেখতে যাচ্ছি, যেখানে আহ নেতা ধোপানি কাপড় কাচতো।
ঠাকুরমশাইয়ের মুখে শুনলাম এইখানে নাকি পাটাটা রাখা আছে, তাই দেখতে চলে আসলাম। আর এনাদের দেখতে পাচ্ছেন, এনারা দাহ করতে এসেছিলেন, ওনারাও শুনে আমাদের সাথে চলে আসলেন। চলুন দেখি এবার পাটাটা। হ্যাঁ, এই যে এইখানে এই মন্দিরেই রাখা রয়েছে। এই মন্দিরে মা কালী, গোপাল, রাধাকৃষ্ণ সবার মূর্তি রয়েছে। আর এই হলো সেই পাটা যেখানে নেতা ধোপানি কাপড় কাচতেন, আর এইখানেই নাকি নেতা ধোপানি মরা মানুষ জ্যান্ত করে দিতে পারতেন, যদিও এটা লোকমুখে শোনা কথা। এই মুকুন্দদেব ঘাট, এর পাশেই এই যে রাস্তাটা চলে গেল মহাশ্মশানের দিকে, এইখানেই নেতা ধোপানির ঘাট। আর এই জায়গাটি হলো ভাগীরথী ও সরস্বতী নদীর মিলনস্থল। এই তীর্থস্থলে প্রত্যেক দিন বহু মানুষ আসেন, বহু মানুষ tribeni গঙ্গায় স্নান করে পুজোও দেন। আর এই যে ব্রিজটা দিয়ে আমরা যাচ্ছি, এটা হলো সরস্বতী ব্রিজ। আর সরস্বতী নদীর অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা ঠাকুরমশাই আমাদের প্রসাদ দিয়েছিলেন, তাই বাবা আমায় দিল ব্যাগে রাখার জন্য। যেহেতু অনেক সকালে বেরিয়েছি, সেরম কিছু খাওয়া হয়নি, তাই একটু চা বিস্কুট খেয়ে নিলাম। এবার যাব ঝাউতলা কালীবাড়িতে। এই যে এটা হলো ঝাউতলা কালীবাড়ি এবং শ্রী শ্রী অভয়ানন্দগিরি পরমহংসদেবের আশ্রম। গঙ্গার ধারে সুন্দর পরিবেশের মধ্যে এই আশ্রম অবস্থিত। tribeni স্টেশন থেকে মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা খুব সহজেই চলে আসতে পারেন ঝাউতলা কালীবাড়িতে।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মা কালী। মন্দিরের সামনাসামনি রয়েছে বিশাল এক যজ্ঞকুণ্ড। এই মন্দিরের সামনেই আর একটা মন্দির, এটা হলো মহাদেবের মন্দির। মহাদেবের মন্দিরের দেয়ালে ভীষণ সুন্দর সুন্দর কিছু দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অনেক কিছু দৃশ্য ফুটিয়ে তোলা। আর একটু ভিতরের দিকে গেলেই চোখে পড়বে স্বামী অভয়ানন্দগিরি পরমহংসদেবের এই মন্দির। মন্দিরের ভিতরে ওনার মূর্তি প্রতিষ্ঠিত। পাশেই রয়েছে এই বেদি। এইখানে সবাই স্নান করে এসে প্রণাম করছেন এবং পুজো দিচ্ছেন। আর এই হলো সেই সপ্তঋষির ঘাট। এই ঘাটেই সপ্তঋষি স্নান করেছিলেন, তাই বহু মানুষ রোজ আসেন এই ঘাটে পুণ্য স্নান করার জন্য। মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা একটা অবধি এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি। আর এখানে মন্দিরের বাইরেই আপনি পুজোর ডালা এবং গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য ড্রামও পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।